আর ইমানি আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। ইমানদার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, আমি কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি দীর্ঘক্ষণ সময়, হৃদয়ের কান দিয়ে শুনেছেন, কথা বলেন, শুনেছেন তো ইনশাআল্লাহ? যদি শুনে থাকেন, এক একটি হারফের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের আমল নামায় কমপক্ষে 10টি করে নেকি দান করেছেন। আমি যদি 10,000 শব্দ তেলাওয়াত করি, 10,000কে 10 দিয়া গুণ দেন, কত হয়? হিসাব জানেন না এখন, আর হিসাব বোঝেন না নাকি? কয় লাখ? আমি যদি 20,000 শব্দ তেলাওয়াত করে থাকি, 20,000কে 10 দিয়া গুণ দেন, কয় লাখ? মাশাআল্লাহ। যত হাজার শব্দ পড়েছি আল্লাহ তাআলা তত হাজার শব্দের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের আমল নামায় 10টি করে নেকি দান করেছেন। শুধু এখানেই শেষ নয়, এই মাহফিল, এই মজমায় যারা উপস্থিত হয়েছেন সকলেই এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন। কয় খতম? সবাই মিলে এক খতম না, এক একজন এক এক খতম। খুশি নাকি বেজার? বলি আলহামদুলিল্লাহ। তাহলে যে মজমার মধ্যে এতগুলো খাতমে কোরআনের সওয়াব হয়, ওই মজমার মধ্যে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া ফিরিয়ে দিতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা পারে। আমার দিল বলে আল্লাহ তাআলা সেই মজমার দোয়া ফিরিয়ে দিতে পারে না। সুতরাং আমরা এই মজমা থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমরা শেষ মোনাজাত দিয়া বাড়িতে যাব। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে শেষ মোনাজাত দিয়া বাড়িতে যাবেন হাত উঠে আল্লাহকে দেখেন। হাত সোজা করেন, সোজা করেন, ইমানদারের মতো সোজা করেন, মুনাফিকের মতো না। এই সমাজে কিছু গরু খাওয়া মুসলমান আছে, মুনাফিক আছে কি আছে না? নামাজ পড়ে না, রোজা করে না, মসজিদে যায় না, কোরআন তেলাওয়াতের ধার ধারে না, আছে কি আছে না? ওরা হলো মুনাফিক, ঠিক কিনা বলেন? আর নামাজ দুই রাকাত পড়ে দৌড় মারে, শেষ করে না ঠিক মতো, মোনাজাতও দেয় না, আছে কি আছে না? তাহলে আমরা শেষ মোনাজাত দিয়ে যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাকে ডাক দেন, ইয়া আল্লাহ। আরে জোরে বলেন ইয়া আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দেন, শেষ মোনাজাত দিয়ে যাওয়ার তৌফিক দেন। হাত নামান, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। এই তোমার মাইক ঠাস ঠাস করে তো কোনো মজা নাই, ক্যাচ ক্যাচ করে সাউন্ড, একটা মজা আছে, মজা তো নাই, মনে হয় যে পাতিল বেরিয়েছে। হ্যাঁ, শ্রুতি মধুর শব্দ হবে। বসি আমরা, বসি, কেউ ওঠাউঠি করবো না। আমরা ওয়াদা করেছি শেষ মোনাজাত দিয়ে আমরা বাড়িতে যাব। আজকে এই এলাকার মানুষের ইমানের পাওয়ার কত দেখা যাবে। রাজি আছেন? এই যে এতক্ষণ কোরআন শুনছেন, এখন ইবলিশ শয়তান ডাকবে, দোস্ত যে কোরআন তেলাওয়াত শুনছো তুমি এমনি বেহেশতে চলে গেছো, আর ও আর শোনার দরকার নেই। এই কথা বলে প্যান্ডেল থেকে বের করে হাতে একটা বিড়ি ধরায় দিবে।
ঠিক কিনা বলেন? আজকে আমরা শয়তানকে সেই সুযোগ আজকে এই এলাকার মুসলমান কোরআনের জন্য কিছু সময় ব্যয় করবে, ঠিক কিনা বলেন? কোরআনের জন্য কিছু সময় কোরবানি দিলে কি লস আছে নাকি লাভ? আরো জোরে বলেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.